আজকে আমি এমন এলাকা সম্পর্কে কথা বলবো যে এলাকাতে রাতের বেলা করে মাছ নিয়ে যাওয়া আসা করা একদমই নিষেধ। আজকের গল্পটা শুরু করা যাক। রানাদের গ্রামে গিয়ে একটা জিনিস বেশ খটকা লেগেছে। এই গ্রামে কেউ মাছ খায় না। মুরগি, খাসি, গরু, ডিম, কচুরলতি, লাউয়ের বড়া সবই খেয়েছি এখানে, কিন্তু মাছ খাইনি এখনো। অথচ আমি জানতাম গ্রাম বাংলার মানুষের মাছ খুব প্রিয়। মাছে ভাতে বাঙালি কথাটা তো আর এমনি এমনি আসেনি। একদিন থাকতে না পেরে রানাকে জিজ্ঞেস করলাম, কি রে, তোদের গ্রামে এত পুকুর, নদী, মাছ হয় না কোনোটায়? রানা বলল, হবে না কেন, প্রচুর মাছ পাওয়া যায় এখানে। তাহলে তোরা মাছ খাস না কেন? গ্রামে মাছ নেওয়া বারণ, মাছ নিলেই তেনারা পিছু করেন। আমি হেসে ফেললাম। তেনারা মানে কি, ভূতেরা? তবে আর কি, তোর খুব মজা লাগছে শুনতে। তুই তো আর এখানের কেউ না, ওদের পাল্লা যারা পড়েছে তারা জানে। দিন নেই রাত নেই, মাছ সাথে দেখেছে কি তারা পিছু নিবে। তারপর মাছ না দিলে আধ হাত কাদার মধ্যে গেড়ে রেখে দিবে, মাথা নিচে পা উপরে। গত বছরও ও বাসার মকবুল কাকুর নতুন জামাই শ্বশুরবাড়িতে আসছিল মাছ নিয়ে। এসব কথা তো আর জানতো না, পরে ওইভাবে ওকে গেড়ে রেখে দিয়েছিল। বাবা, সেই দৃশ্য কল্পনা করলে এখনও গায়ে কাটা দেয়। বলতে বলতে রানা সত্যি শিউরে উঠল। আমি বিরক্ত হয়ে বললাম, ধুর, চাপা মারারও একটা লিমিট থাকে। দেখ, তুই বিশ্বাস করবি না জানি, কিন্তু কথাটা সত্যি। এখানে থাকতে আর মাছের নাম নিস না। ঢাকায় গিয়ে যা যত ইচ্ছা মাছ খাস, আমি খাওয়াবো তোকে। এখন চুপ থাক। আমারও জেদ উঠে গেল। এত চেষ্টা করেও তেনাদের দেখা পাই না, আজ দেখবো তেনাদের কত দৌড়। রাতে সবাই যখন গভীর ঘুমে তলিয়ে গেছে তখন সাথে আনা বড়শি আর চার্জার লাইট নিয়ে বেরিয়ে পড়লাম। সাথে খাওয়ার জন্য এক বোতল পানি। রানাদের বাড়ি থেকে নদী কিছুটা দূরে। এর আগে কখনো মাছ ধরিনি নদীতে। নদীর কিনারায় বসে ছিপে চার বেঁধে ছুঁড়ে দিয়ে বসে রইলাম। সাথে সাথে মাছ গেঁথে গেল। পকেটে করে নিয়ে আসা কাপড়ের ব্যাগে ভরলাম মাছটা, আবার বড়শি ফেললাম। কিছুক্ষণের মধ্যে ভরে গেল ব্যাগটা। এই বড় বড় মাছ উঠেছে। আফসোস হচ্ছিল আর বড় ব্যাগ কেন আনলাম না। যাই হোক, যা আছে তা নিয়ে বাড়ির পথ ধরলাম। হঠাৎ মনে হলো পিছনে পায়ের শব্দ পাচ্ছি। পিছনে ফিরে দেখলাম কেউ নেই। আবার হাঁটতে শুরু করলাম। আবার পায়ের শব্দ। এবার পিছনে তাকিয়ে দেখি এক কালো হাতের মতো কি যেন, দেখে মনে হচ্ছে যেন ঘুমটা দেওয়া কোনো মহিলা আমার পিছন পিছন আসছে। আমি হাঁক দিলাম, কে ওখানে, কি চাই? কিন্তু কোনো উত্তর এলো না। আমি আবার হাঁটতে শুরু করলাম। দেখলাম জিনিসটা আমার পিছু পিছু আসছে। আমি দাঁড়ালাম, সেও দাঁড়ালো। আমি হাঁটা শুরু করতে আবার হাঁটা শুরু করলো। এবার একটু ভয় লাগলো, হাঁটার গতি বাড়ালাম। একটু পরেই বুঝলাম ওটা একা না, আমার আশেপাশের গাছপালা ঝোপঝাড়ের আড়ালে এমন আরও কয়েকজন আমার পাশে পাশে হাঁটছে। ভয়ে গলা শুকিয়ে গেল। তাড়াতাড়ি হাঁটা শুরু করলাম। সামনে তাকিয়ে হাঁটছি। এ সময় একটা অদ্ভুত দৃশ্য চোখে পড়ল। আমার সামনের রাস্তায় বেশ বড় কয়েকটা তালগাছ ছিল। চেয়ে দেখি মানুষের মতো দেখতে কিছু ওই তালগাছ বেয়ে বেয়ে টিকটিকির মতো নিচে নেমে আসছে।
মাথা উপরে পা নিচের দিকে করে। আমার সাহস ওইখানেই শেষ। মাছগুলো ওখানে ফেলে দৌড়ে বাড়ি ফিরলাম। ঘরে ঢুকে দরজা জানালা লাগিয়ে বিছানায় শুয়ে পড়লাম, কিন্তু ঘুমাতে পারলাম না। একটু পরপর কে যেন বন্ধ জানালায় বাড়ি দিতে লাগলো। জানালায় বাইরে হাসির শব্দ, হাততালির শব্দ, এমনকি টিনের চালও জোরে জোরে শব্দ হতে লাগলো। সারা রাতটুকু যে কিভাবে কাটলাম সে কেবল আমি জানি। পরদিন সকালে রানাকে গিয়ে বললাম, আজকে ঢাকা চলে যাব, তুই বাসের টিকিটের ব্যবস্থা করে দে। রানা হাসতে হাসতে বলল, কেন রে, হঠাৎ বাড়ি যাওয়ার ইচ্ছে হলো কেন? তেনারা কি ভয় দেখিয়েছিল কালকে? ওর হাসি দেখে কেমন একটু সন্দেহ হলো। জিজ্ঞেস করলাম, তাহলে তুই কালকে রাতে ওসব করেছিস? রানা হাসতে হাসতে একদম শুয়ে পড়ল। কোনো রকমে নিজেকে সামলে বলল, বাইরে যে দৌড়টা দিলি, ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিলে এতক্ষণে ভাইরাল হয়ে যেতি। আমার প্রচণ্ড রাগ লাগলো, আবার লজ্জাও লাগলো, কি গাধামিটা করলাম। কালকে রাতে বোঝা উচিত ছিল ব্যাপারটা, কিন্তু বন্ধু যে ওর গ্রামের বাড়িতে এনে এভাবে বোকা বানাবে তা তো ভাবতেই পারিনি একবারও। রানার হাসি থামলে বলল, সরি দোস্ত, আসলে তোর জেদ দেখে মনে হলো একটু মজা করি তোর সাথে। প্ল্যানটা আমারই ছিল, তোর ব্যাগে বড়শি ছিল, ওইটা আমি আগেই দেখেছিলাম। কালকে যখন তোকে ভূতের গল্প বলে মাছ ধরতে বারণ করেছিলাম, তখনই বুঝতে পেরেছিলাম তুই রাতে ঠিক মাছ ধরতে যাবি। তোর কেমন জেদ তা তো আমি জানি। আমার গ্রামের কিছু বন্ধুকে বলে রেখেছিলাম, তুই মাছ ধরে বাড়িতে ফিরতেই গায়ে শাড়ি পেঁচিয়ে তোর পিছু নিয়েছিল সবাই, আর তোর জানালা টিনের চালে যত শব্দ আমার করা। আমি বললাম, কাজটা ভালো করিসনি, ভয়ে তো আমি শেষ হয়ে যেতাম। শেষ হইতি না, তোর কই মাছের প্রাণ। তোদের গ্রামে তো অ্যাথলিটের অভাব নেই দেখি, যেভাবে কালকে তাল গাছ বেয়ে নিচে নামলো এক একজন। রানা একটু অবাক হয়ে বলল, তাল গাছ বেয়ে নামলো কে? কেন, তোরা যখন আমার পিছু নিয়ে এসিস তখনই তো কয়েকজনকে দেখলাম তাল গাছ বেয়ে নিচে নামতে, ওদের দেখেই তো ভয়ে দৌড় দিলাম। রানা চোখ বড় বড় করে তাকিয়ে রইল কিছুক্ষণ, এরপর বলল, আস তো আমার সাথে তাড়াতাড়ি। আমাকে নিয়ে রানা ওদের দুই বাড়ি পর এক বাড়ির উঠানে গিয়ে চিৎকার করে সুমন সুমন বলে ডাকতে লাগলো। এক মাঝবয়সী মহিলা বেরিয়ে এলেন। রানা তাকে বলল, কাকি সুমন নাই বাসায়? না তো বাবা, কালকা তোমার লগে রাইতে বাইরে যাওয়ার পর তো আর ফেরে নাই। আমি মনে করলাম তোমার লগে বুঝি তো আছে তোমাকে বাড়িতে। রানা আমাকে বলল, সর্বনাশ, কালকে তোর ফেলে যাওয়া মাছগুলো তো সুমনের কাছেই ছিল। আমরা সুমনকে খুঁজতে শুরু করলাম। বেশিক্ষণ খুঁজতে হলো না, ওদের বাড়ি থেকে একটু দূরে নদীর ধারে সুমনের দেহ পাওয়া গেল, মাথা নিচে পা উপরে করে, আধ হাত কাদায় গাড়া অবস্থায়। এরপর থেকে কোনো গ্রামে গিয়ে আমি আর কখনো মাছ ধরিনি। আচ্ছা, আপনাদের কাছে কি লাগে যে পুরোটা কাহিনী কি গল্প? আসলে কি এমন কখনো হয়েছে যে রাতের বেলা করে মাছ নিয়ে আসতে গিয়ে কখনো কোনো বিপদের সম্মুখীন হয়েছেন?